আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আসলে কেমন জানি মোটো ব্লগ প্রতি আসক্ত হয়ে যাচ্ছি, দিন দিন মোটো ব্লগ না করলে ভালোই লাগতেছে না এবং আপনাদেরকে ভিডিও দিতে না পারলে আরো বেশি খারাপ লাগতেছে। সো আমি এখন আছি হচ্ছে বান্দরবান ঢোকার 5 কিমি আগে। আসলে রাস্তাটা অনেক সুন্দর। তো এত সুন্দর রাস্তাতে রাইড করতে করতে আপনাদেরকে এমন কিছু কথা বলবো যেগুলো হচ্ছে যে আপনাদের বাইক চালানো শেখার আগে মনে রাখা উচিত। যে ভাই এখনো সময় আছে বাইক চালানোটা শিখেন না, যদি বাইক চালানো শিখে থাকেন, যদি বাইক যদি না থাকে গাইস এতটা প্যারা লাগবে যে বাইক চালানোর জন্য, যে মানুষের কাছে চাইবেন কিন্তু বাট মানুষ আপনাকে চাবি দিতে চাইবে না। আসলে এরকম প্যারা আমরা পাইছি এবং হচ্ছে এরকম কষ্ট আমরা পাই। মানুষের কাছে হচ্ছে বাইকের চাবি গেছে যে মানে এতটা মানে কষ্ট পাইছি যে কথার মাধ্যমে কষ্ট দিছে আমাদেরকে, যে জিনিসটা আসলে বলে বোঝানোর মতো না। এবং যারা এই মানে সময়টা ফেস করছেন তারা ভালো করে জানেন যে আসলে মানুষের কাছ থেকে যদি চাবি চান তাহলে জিনিসটা কেমন লাগে এবং কিরকম খারাপ লাগে। ভাই যতক্ষণ পর্যন্ত নিজের হয় না ততক্ষণ পর্যন্ত আর কারো আশা করেন না যে বাইক যখন নিজের হবে তারপর হচ্ছে যে আশাটা করেন যে নিজের মতো চালাইতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের বাইক এখন নিজের আছে, এক্ষেত্রে আমরা এখন হচ্ছে যে যে কোনো জায়গায় যাইতে পারি, যে কোনো কাজ করতে পারি এবং মনে করেন যে বাইকটার যেমনি মন তেমনি চালাই কিন্তু বাট তারপরও হচ্ছে যে আমাদের শখের জিনিস, এই হিসাবে হচ্ছে আমাদেরকে দেখে শুনে চালাইতে হয় এবং হচ্ছে দেখে শুনে চালাইতে হবে। সো আপনাদেরকে আমরা একটা কথাই বলবো যে আপনারা সবসময় সাবধানে বাইকটা রাইড করবেন এবং হচ্ছে যে ভাই যাদের বাইক এখনো হয় নাই তাদেরও হোক ইনশাল্লাহ, বাইক আপনাদেরও হবে একদিন ইনশাল্লাহ। সো আসলে এই রাস্তাটার কথা যদি বলি তাহলে খুবই এই সুন্দর একটা রাস্তা, কোনো মানে স্ক্র্যাচ নাই বা গর্ত নাই, একদম একটানা গাড়ি চালানো যায়। সো আপনার আসলে একটা কথা ভাই কষ্টে <laughs> যদি বলি যে অনেক কষ্ট পেয়েছে এই বাইকের জন্য, যে মানুষ অনেক কথা শুনেছে যখন আমরা একটা বাইক চাইতাম বা কোথাও যাওয়ার জন্য চাইতাম, আসলে অনেক কষ্ট পাইছি। সো এখান থেকে হচ্ছে নিজের জিদটাকে ধরে রেখে হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ। সো ভাই একটা কথা বলবো, বাইক চালানো শেখার আগে বাইকটা আগে কিনুন, তারপর হচ্ছে বাইক চালান। আসলে দুনিয়াতে হচ্ছে নিজের নাই মানে কারো আশা নাই একটা কথা আছে। সো এই জিনিসটা হচ্ছে সবসময় মনে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।